বন্ধুরা, আজকে ঢেঁড়সের একটা পুরনো আমার শাশুড়ির শেখানো রান্না নিয়ে চলে এসেছি, রেসিপি নিয়ে চলে এসেছি। কর্তামশাই রেগুলার বলছেন যে রুম্পা ওই রান্নাটা করে দাও একটুখানি, মার মতো করে বানাও। তো চিংড়ি মাছ দিয়ে এই ঢেঁড়স মশলা খুব সুন্দর খেতে লাগে, একদম সমস্ত শিলে বাটা মশলা দিয়ে এই রান্নাটা হয়। তো আমি ঢেঁড়সগুলো খুব ভালো করে ধুয়ে আর কেটে নিচ্ছি প্রথমে, তারপরে সব মশলাগুলো বেটে নেব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে রান্নাটা বানাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার সবজি সব একদম পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। ঢেঁড়স নিয়ে নিয়েছি একদম কেটে, পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর গন্ধরাজ লেবু নিয়েছি, ডাল করা আছে, আর এই উচ্ছে ভাজা করব দানা সমেত। আমার শাশুড়ি মা ননদ এনারা জানেন তো দানা একদম ফেলে দিতেন না। লাউয়ের দানা, কুমড়োর দানা, এই উচ্ছের দানা, যত রকমের দানা আছে সব দানা শুকনো করে বিকেলবেলা করে শুকনো লঙ্কা দিয়ে ভাজতেন, পুরো বাদামের মতো খেতে লাগে। ওনারা তো আর নেই, তাই আমি এখন ওনাদের রান্নাগুলো যেগুলো শিখেছি সেগুলো করার চেষ্টা করছি। তো এবারে সবজিটা সরিয়ে আমি মশলাটা বেটে নেব। ভিজিয়ে রাখা জিরেটা নিয়ে নিলাম, আর শুকনো লঙ্কা নিয়ে নিলাম। শুকনো লঙ্কাটা ভিজিয়ে রাখলে বাটতে সুবিধা হয় জানেন তো। আর নিয়ে নেবো সর্ষে, এটাও বাটবো। কাঁচা লঙ্কা, সর্ষে, জিরে, শুকনো লঙ্কা এগুলো সব বেটে নেবো এরকম করে। বাটা মশলার তো স্বাদই আলাদা। আর জানেন তো আগেকার মানুষরা সব বেটেই সব কিছু করতেন, তখন তো আর মিক্সি ছিল না। আর মিক্সিতে বাটলেও বাটা মশলার স্বাদটাই কিন্তু একদম আলাদা। গ্যাসটা জ্বালিয়ে ননস্টিকটা এবারে বসিয়ে দিয়েছি, মশলা বাটা হয়ে গেছে। এবারে আমি চিংড়িগুলো সব তেলের মধ্যে দিয়ে দেবো। এই চিংড়িগুলোর খুব স্বাদ হয়। আমাদের দেশের বাড়িতে পুকুর ছিল, কালী পুজোর সময় যখন যেতাম, ছিল না, এখনও আছে। তো ছাগুন জাল দিয়ে যে জালটা দিয়ে ধরা হয় এই চিংড়িগুলো, আমরা ছাগুন জাল বলি, ওই ছাগুন জাল দিয়ে এই চিংড়িগুলো ধরা হতো। খুব স্বাদ এই চিংড়ির কিন্তু। তো নুন হলুদ দিয়ে চিংড়িটা আগে ভেজে নিচ্ছি। চিংড়িটা ভাজা হয়ে গেলে তুলে নেব। তুলে নিয়ে তারপরে ঢেঁড়স আলুগুলো ভালো করে ভেজে নেব। চিংড়িটা আমি খুব কড়কড়ে করে ভাজবো না, চিংড়িটা আমার ভাজা হয়ে গেছে, চিংড়িটা এবারে আমি তুলে নেব। এবারে আমি কাটা পেঁয়াজগুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে দেবো আর ঢেঁড়স দিয়ে দেবো। এবারে এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। খুব কড়কড়ে ভাজা হবে না, হালকা ভেজে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে লাগে। এটা কিন্তু আমার শাশুড়ি মা খুব সুন্দর বানাতেন। ঢেঁড়স, আলু, পেঁয়াজটা দেখুন আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন এটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো টমেটোগুলো। এর মধ্যে এবারে এক এক করে মশলাগুলো সব দিয়ে দেবো। বাটা মশলাটা পুরো দিয়ে দিলাম। আগেই বলেছি মশলার মধ্যে কি আছে, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর সর্ষে বাটা। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে জানেন, আমাদের এখানে এখন রোজই প্রায় বৃষ্টি হচ্ছে। এবারে আমি এটাকে ভালো করে কষে নেব। দেখুন কষানোর সময় কত সুন্দর রং এসছে আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তাহলে খেতে আরও কত সুন্দর হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবারে আমার কষানোটা হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। কত সুন্দর দেখতে হয়েছে দেখেছেন বন্ধুরা। কষানোটা আমার হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, অল্প জল রাখবো, খুব বেশি জল হবে না এটাতে। এত সুন্দর দেখতে হয়েছে আর এত সুন্দর মানে গন্ধ ছাড়ছে মশলার, খেতেও খুব সুন্দর হয়, বানিয়ে খাবেন। তো চলুন জলটা দিয়ে ঢাকা দিয়ে দিই। চিংড়িগুলোও দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে এবারে আমি চাপা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, শাশুড়ি মার শেখানো মসালা ঢেঁড়স চিংড়ি আমার তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে, যত সুন্দর দেখতে হয়েছে স্বাদেও জানবেন তত সুন্দর। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। অল নোটিফিকেশানে যদি প্রেস করেন আমার ভিডিওগুলো আপনাদের চ্যানেলে সবার আগে পৌঁছে যাবে। আর যদি আপনারা ফেসবুকে থাকেন একটু প্রোফাইলটা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। তো সঙ্গে থাকুন। তো বন্ধুরা, উচ্ছেটা ভাজার জন্য, দানা সমেত উচ্ছেটা ভাজার জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা চাপিয়ে দিয়েছি।
এর মধ্যেই আমি উচ্ছেটাও দিয়ে দেবো। এই দামা দানা সমেত পাকা উচ্ছে কিন্তু খেতে খুব ভালো লাগে, জানেন তো। নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম। তাহলে তেলের মধ্যে পেঁয়াজ আর উচ্ছে তুলে দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম, একদম কম আঁচে এরকম ভেজে নিলেই হয়ে যাবে দানা সমেত উচ্ছে ভাজা। তো বন্ধুরা, রাতের খাবার হয়ে গেছে। এবারে কর্তামশাইকে খাবারটা সাজিয়ে দেব। প্রথমেই একদম পুরো গরম গরম ভাত একদম দিয়ে দেব। সারাদিন কর্তামশাই সেরকম একটা কিছু বাইরে খান না, তো এই রাত্রিবেলায় উনি খাবারটা একটু আয়েশ করে খান। তো ভাত পড়ে গেল। আর এখানে দেখুন গন্ধরাজ লেবুটা দিয়ে দিয়েছি। একটু পাতে ওর সবসময় নুন লাগে, একটু নুনও দিয়ে দেব। গরম ভাত দিয়ে দিলাম, গন্ধরাজ লেবু দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবারে দেব হচ্ছে উচ্ছে ভাজা। অনেকে বলতে পারেন রাত্রেবেলা উচ্ছে ভাজা খাবে, আমাদের রাতেই খেতে হয় সব, কিচ্ছু করার নেই। এই পড়ে গেল উচ্ছে ভাজা। এবারে দিয়ে দেবো ডাল সিদ্ধ। চলে গেল ডাল সিদ্ধ, মুসুর ডাল সিদ্ধ। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল সিদ্ধ। আর আজকে সেই স্পেশাল রান্না, মার শেখানো মশলা ঢেঁড়স চিংড়ি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই দিয়ে দিলাম মশলা ঢেঁড়স চিংড়ি। তো আজকের মেনু হচ্ছে গরম ভাত, গন্ধরাজ লেবু, উচ্ছে ভাজা, ডাল সিদ্ধ আর মশলা ঢেঁড়স চিংড়ি। তো বিদায় বন্ধুরা, টাটা।